আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দেখতে পাচ্ছেন আজকের ব্লগটা কিন্তু বাইরে থেকে শুরু করলাম, বাইরের পরিবেশ থেকে শুরু করছি। আর সব সময় কিন্তু দেখেন যে রুমে থেকে আমরা শুরু করি, তারপরে বাইরে আসি, কিন্তু আজকে হলো আমরা বাইরে থেকে শুরু করছি। যাচ্ছি হলো বোনের বাসায়, বোনের বাসায় উদ্দেশ্যে যাচ্ছি না, আপনিও মনে করতেছে আমরা বোনের বাসায় যাইতেছি, কিন্তু না, আমরা হলো যাচ্ছি শপিং করার জন্য। এখন অনেক ধরনের শপিং করব, কি কি করবো আমি জানি না, যাওয়ার পরে যা যা পছন্দ হয় তা তা করবো।
আবদিয়া দৌড় দিও না,
আর দিদি তো
অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা, মাথায় কাপড় দাও, মাথায় কাপড় দাও, মাথায় কাপড় দাও।
ওরে বাবারি, কিউট একটা বেবি, ইকরার মতো নেই, একদম ইকরার মতো নেই ড্রেস আপ, হ্যাঁ একদম ইয়ে রয়েছে, কিন্তু আর মাথার টুপি নাই তো ওই ইকরা রয়েছে।
হ্যাঁ
যাই হোক, আমরা হলো ওই যে শর্টকাটে আপুর এই বাড়ির এই পাশ দিয়ে যাইতেছি, তাপ দিয়ে মনে করতেছি হয়তো আমরা মরিয়মদের বাসায় যাবো।
অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা।
সাবিনা পুরো কালকে আসছে।
খুশি হয়ে গেছো বাইরে।
আমি বলছিলাম কি আমার বাসায় যাতে, ও বলছিল 11টার দিকে বাসায় আসবে, আমি বলছি কি আমি রান্না বান্না করি তারপর বাসায় এসো।
আবদিয়া তো মনে যাইবই গে দৌড়ে।
তো ও কইছে ঠিক আছে। তা আমি সকালবেলা ভোরবেলা উঠছি, ওইটা আমি রান্না করতে যাবো, আমি ফোন দিছি, বলতেছে আমি বাসায় চলে আসছি। মানে এই ঠান্ডার মধ্যে ও 6টার দিকে বলে বাসায় আসছে। তো আইসা বলে রান্না বান্না করে খাওয়া দাওয়া করতেছে। 9টার দিকে আমি উঠছি যে ওদের জন্য রান্না বান্না করবো, আস্তে আস্তে দুপুর হবে। তো শুনলাম যে ওরা চলে আসছে কালকে। তারপর আর কি রান্না বান্না করি নাই ওরকম ভাবে, আমরা নিজেদের জন্য যা রান্না করতে মন চাইছে রান্না করছি। তো এখন এই অবস্থায় এখন যাইতেছি একটু বাইরে, কিছু শপিং দরকার সেজন্য যাচ্ছি। তা পছন্দ না করে তার ওটা দেওয়ার দরকার আছে। ইকরা হলো চুমা পছন্দ করতেছে না, ও জোর করে দিতেছে আর মায়া চিৎকার করতেছে। তা আশেপাশে কিন্তু আবদের দেখতেছেন না, আবদের কিন্তু গেছে গা। আর আবদের কি রেখে যাবা, রেখে যাবা ওদের নেই? আমার মনে হয় অনেকদিন ধরে মানাতে দেখে না, রেখে যাওয়া উচিত। মানাতে খেলুক, আমরা একটু শপিং করে আসি। হ্যাঁ, নাহলে কেনাকাটা করতে গেলে আম্মু এটা দাও, এটা দাও, এটা লাগবে, এটা লাগবে। অবশ্য একটা দিয়া যদি আপনাকে বলি এটা নাও আর কিছু চাইও না, এখন পরে নিব, তা আমার মায়া ঠিক আছে আম্মু এরকম বলে, বিরক্ত করে না আমার আবদিয়া।
বাইরে এলে সাইন্স হয়ে যায় গা, সব আর মন মতো বলে করতে হবে আমার।
কিন্তু তো তুই চুমা দিতেছিস কি লেগে, কি হইছে?
আর তোমার কাছে না, ওই এরকম করে থাকি বাইরে।
হ্যাঁ তুমি যে ফরিং এর মতন করে থাকবা, এই আপনার পরে যাবো গা, কোমর ভেঙে যাবো,
আর কই করে যাবো আমি আসছি না। আচ্ছা আচ্ছা ঘুমায় যাবো এখন।
ঘুমাইবো এই জন্যই। মাইয়া কান্তাছে, মায়া কি চাইতাছে?
কি জানি টুকটাক ঘুমাইবো।
হ্যাঁ আর আমার বোনের বাসা ঢুকুম কি ঢুকুম না, ঘুমাইতে লেগে ও ঘুমাইবো না, কারণ একটু আগে ঘুমাইতে করছে 3-4 ঘন্টা ঘুম দিয়া, এখন ঘুমাইবো পাগল লেগেছে গা।
আচ্ছা আচ্ছা ঘুমা ঘুমা ঘুমা, বুঝছি। আচ্ছা আচ্ছা,
বইলে আসবো নাকি আমরা যাইবো?
না বললে আসতে হবে না, আসো তো।
বইলে আসি, নাহলে ও কইবো যে এই মাইয়া এই লোকের থেকে একলা একলা ভয় পেয়ে যাবো। তুই করলে যাবি? হ্যাঁ
কক্সবাজারের গরম তো।
তো যামু এখনই। আদি আব্দে
কক্সবাজারে গরম,
ইস, এখন যাইবো,
যত শীত পড়ুক কক্সবাজারে গরম।
ও যাইবো। আমার আমি ফোন দিছি, আমি যাম, আমাকে তোর আর রাহুল লাগবো না, কিন্তু আমরা আরো যাইতেছি। আবদি এবে ঢুকে গেছে কেন? ও মনে হয় দেবে তাও।
আবদিয়া দৌড়ায় দৌড়ায় বসে না।
তা আবদিয়াকে হলো রাইখে আসলাম, মানাতের সাথে খেলতেছে, খুব খুশি।
পেট ভরা থাকলে বাচ্চাদের অ্যাক্টিভিটিস কমে যায়।
হ্যাঁ, আর আবদিয়াকেও খাওয়াই নিয়ে আসলাম। আবদিয়াও এখন মনে করেন, এই যে আবদি এখন গান গাইবো, ইকরা, সরি, আবদি আবদি আসে পড়তেছে, ইকরা এখন গান গাইতেছে।
আবদিয়া না একটা
আর আমাদের সাথে সদস্য কিন্তু বাইরে গেছে, আমার বিয়াই আর আমার মামাতো ভাই।
বিষয় হচ্ছে পেট ভরা হইলে বাচ্চারা একটু অ্যাক্টিভিটিস কমে যায়, পেট যখন একটু খালি হয় খেলাধুলা শুরু করে দেয়।
হ্যাঁ, ও অনেকে জিজ্ঞেস করে আমার মামাতো ভাই এখানে কি করে। আমার মামাতো ভাই হলো রাব্বির সাথে হলো এসে গাড়ি কাজ শিখে।
আমার মামাতো ভাই, তোর মামাতো ভাই এখানে রাব্বিকে ড্রাইভিং শেখায়।
না ভাই, আমার মামাতো ভাই হলো ড্রাইভিং শিখতেছে, ড্রাইভিং শিখা হলেই চলে যাবে।
আরে
অনেকেই কমেন্ট করেন এই বিষয়টা নিয়ে, আমার বোন হয়তো এখনো পর্যন্ত বলে নাই, আর বললেও অনেকেও তারপরেও কমেন্ট করেন।
আপনার আমি কি কইছি?
আমার মামাতো ভাই হলো ড্রাইভিং শিখতেছে, আর ড্রাইভিং শেখাটা একটা বাচ্চা মানে একটা ছেলের জন্য কতটা উপকার সেটা কিন্তু ছেলে
ঠিক আছে গেছিলাম, ভুলে গেছি। ও এতদিন ধরে একলা একলা রয়েছি, একটা ফোন দেয় নাই কা, ওই হ্যাঁ দেখ
আমি গেছিলাম নাকি বাড়িতে?
মানুষই বুঝে।
কইছিলেন বিক্রম করেছিলেন কবে?
আমি বিক্রমপুরে গেছিলাম না, আমি কালকে বাড়িতে আইছি,
আমরা বেড়াইছি না, তুমি ফোন দিছো সেদিনকে আমরা আইছি, তুমি কালকে বিকালে ফোন দিছো না, আর আমরা
আপনি ফোন দিছি বিকালে।
বিকালে আইছি, আমরা
কয়টা দুইটার দিকে আসছি, দুইটা না তিনটার দিকে আসছি, তিনটার দিকে আসছি, আর তুমি 3:30টার দিকে নাকি ফোন দিছো।
3টার দিকে আইলাম। তো আমি তো না, এই তো আমি ওরা কি ফোন দেবো?
আমরা সে সময় আমি কাজে ব্যস্ত ছিলাম আমি। হ্যাঁ, এদিকে আমার বিয়েটা রাগ করছে, রাগ করছে, হ্যাঁ রাগ করছে।
হ্যাঁ আরে
এ দাদা ভাবিও থুয়ে গেছে গা। আবার অনেকে বলছে রাব্বি কেন জানে, রাব্বির উপর অনেক দায়িত্ব, আর ভাই বেড়াইতে গেছে।
রাব্বি গার্লফ্রেন্ড রেখে যেতে নাই, গার্লফ্রেন্ড কইছে আমার নানিয়া কক্সবাজারে গেলে,
ভাই এটা কিছু না,
আমার নানিয়া কক্সবাজার গেলে খবর আছে।
আরিফ ভাই গেছে তো, তো আর পুরো একটা দায়িত্ব ছিল, ওই কাজগুলো শিখাইতে হয় মানুষদের, তো সেজন্য আর রাব্বি যায় নাই।
আমার ভাবি মুরগা টুরগা পালে,
আবারও ইনশাল্লাহ রাব্বি আবার যাবে। হ্যাঁ,
না, মুরগির কেস দিও না,
আছে কেন
মুরগি পালে, তারপরে গাড়ি
মুরগি পাশের বাড়ির মানুষ পালতে পারে, বুঝো না?
পাশের বাড়ির মানুষ।
শিখায়, অনেকগুলা মানুষ শিখায়, পরে একটা সংসারের দায়িত্বটা ওরা দিয়ে গেছে। তো ও আবার ইনশাল্লাহ ও বন্ধু বান্ধব নিয়ে আবার ঘুরতে যাবে না। দেখলাম আমার বোন ওই কথাগুলো অ্যান্সার দেয় না, এই জন্য প্রতিনিয়ত কমেন্ট গুলো করে।
আসলে মানে ফ্যামিলি নিয়ে যায় মজা আছে, কিন্তু অনেক গেছি তো এখন আর এখন এটা লিয়ে বাইরে
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগে না, ও ইচ্ছা করে জানে, তার মানে ও প্যারা নিতে ভালো লাগে না।
আমার সাথ ছিল, আমার অনেক সাথ ছিল যে ভাইয়া থেকে যাবো আমি যাবো, কিন্তু পরে বললাম যে না, একজন তো বড়, একজন তো লাগে।
হ্যাঁ, এই জন্য গেছে না, সমস্যা না, না ঠিক আছে, তুমি আবার যাও, তোমার বন্ধু বান্ধবের
না না ঠিকই আছে।
তারা সবাই মেয়ে মানুষ গেছে, বেশিরভাগই মেয়ে মানুষ।
লাগে যাইও, ঠিক ইয়ে হয়ে যাবো।
কক্সবাজারে সব ধান্দাবাজ, সব ধান্দা খোঁজে।
তা আমি হলো প্রথম এটার মধ্যে আসলাম, আমার সাবিনা আপু হলো আসে
আমিও ফার্স্ট টাইম,
এর আগে পরে আসেন নাই।
না, আমি প্রথম আসলাম। এখানে কমফোর্ট আছে না?
আর আমি বলেছি আমি বউ ছাড়া আসবো না, তাই আমি আসি নাই।
ইস নাটক,
মনে মনে বলেছি।
ও ভালো করেছেন।
এগুলো সব কিন্তু আমাদের
তো এখানে ঘুরে ঘুরে দেখি কি কি আছে। এই প্রথমই আমি যা চাইছি সেটা প্রথমেই।
এই তোমার এই চকলেট বিস্কিট করো,
এটা চকলেট না,
এরকম কেন সাজানো না কেন, এরকম কেন?
চকলেট
আর এগুলা স্টক আইছে এখন ইয়া করবো, উঠাইবো, ডিসপ্লেতে দেন
মানে এখনো সাজানো না, একটু অগোছালো।
ছোট, অত বেশি বড় না।
এই এর চাইতে বেশি ভালো লাগে না।
তো সাবিনা করে দেখি দেখি টলি দিয়া সবাই করতে লিগা, এটার মধ্যে টলি চলাই কেমনে?
ট্রলি বাস্কেট তোমার লাগলে
ভাবি তো আইসা অনেক অনেক কিছু নেয় না একসাথে, এই কারণে টলি লাগে।
ও
এই যে আমাকে এটা ফ্রি দিয়েছে দারাজ থেকে।
কি? হ্যাঁ, আমাদের ফ্রি দিছে ইয়ের থেকে।
এইখানে আমার এক ফ্রেন্ড কাজ করছে।
এ বাবু, এটা লাগবো আমার, আমার এটা লাগবো, এটা তো নিয়ে নেই।
কোনটা নাও, যেটা লাগবে সেটা নাও। এটাই ভালো, হার্ড একটু,
হ্যাঁ
এটা ভালো হবে।
তো নাও, এই যেগুলো, এটা ঝুড়ি ঝুড়ি ঠুড়ি নাই না?
ছোট ছোট সবই আছে এখানে।
হুম
দড়ি ওই সাইডে ইয়া
এই তো, আর কি নিবা?
হুম। আর হয়েছে আমি জানি এখানে আসলে আমার এক একটা চোখে পড়বে আর আমার মনে পড়বে, তো আমি চোখে দেখে আমার এই যে স্যুপ, এগুলো এখন ঠান্ডার দিন অনেক বেশি ইম্পর্টেন্ট, ভালো লাগে। এটা থাই স্যুপ না ইয়ের, এটা সবজিটা দুটো দেবো না
আচ্ছা, পোলার চাল নিবা বলে এক প্যাকেট ওই সামনে আছে দেখো।
একই না, আমি একই তিন না, এটা দুইটা, এর একটা, এ মানে
এগুলো সব একই, যেটা নাও। Chicken corn soup, Thai soup.
হ্যাঁ দুইটা, চারটা নিলাম এর। আর পাস্তা তো আছে বাসায়। আর তুমি কি বললো, ওই যেখানে আছে দুধ, কোনটা দিব? কোন কোম্পানি দেখাও?
ডানোই তো নেই বেশি।
এটা ছোট না, এটাই।
নাও, তোমার তো প্রয়োজন পড়ে অনেক।
হ্যাঁ এখন প্রয়োজন পড়বো, কারণ ঠান্ডার দিন তো, এখন গরম গরম খাইতে মন চাইবো।
বাবু এটা আছে।
কি আছে তো বাবা?
কি আছে রাব্বি আমার? দুধ।
চাল, চাল কোনটা নিব?
এটা না, চাষি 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 ধরো, চাষি ধরো, চাষি ছোটটা কই?
বাসমতি চাল, এটা বাসমতি।
ওই অ্যারোমা নিতে পারো উপরে। হ্যাঁ, এটাও অ্যারোমা নিতে পারো।
নিলাম। আর লবণ লাগবো,
দেন আমি রাখি দেন, এত কষ্ট করতেছি।
না, ওই যে ফ্রেশ লবণ দেখা যায় না, এটা চিনি,
চিনি।
চিনি চিনি লবণ হয়ে যান নিচে।
সুগার। হ্যাঁ, ইকরা হচ্ছে গিয়া শুভর কোলে, ইকরা হচ্ছে করতেছে।
গান শোনা যাচ্ছে, লবণ। আর একটা চকলেটের কথা বলছিল না, বিস্কিট নিবা না, কিছু নিবা না?
তাহলে যা, তোমার জন্য ওই যে বাইরের আইসক্রিমটা বরাদ্দ হইলো, যাও।
ওইটা
হ্যাঁ,
বাইরের কোন আইসক্রিম? চানাচুর।
ডিসকাউন্ট ডিসকাউন্ট না বেটারে আইসক্রিম তো ঠান্ডার মধ্যে না, ঠান্ডার মধ্যে তো খাওয়া সম্ভব না আইসক্রিম।
ডিসকাউন্ট তুমি এখান থেকে চাইলে খাইতে পারো, এখানে তো আছে মেবি। তাহলে অন্য কিছু খাও।
কি খাবো?
এই শুভ কি খাবা?
কমফোর্ট নিয়ে নে আর নগদে বিয়া করে লাইস, শেষ।
বিয়ে কালকে স্টোরি দিয়েছি তো।
আলহামদুলিল্লাহ।
ও সুন্দর না
কমফোর্ট গুলা কত করে?
এটা ইয়া ওই যে ব্যাগের ইয়া বলে যে, হ্যাঁ
ব্যাগের রিং, দেখো এখানে অনেক কিছু আছে।
এগুলো নর্মাল রিং একদম। অলরেডি দেখো শেষ এটা, তুমি কি ধরছো?
ফেরে না, আমি এটা দেখছি বোকা। একটা জিনিস কি আমি দেখছি, দেখার পরে এই যখন এই যে এম করছে না বাবু, এম করছে না, আমি ও মা এটা তো হাত দিয়ে নিতে ছিল।
এখান যান, এখান যান।
আমার মেয়ে অনেক কিছু দেখে তো, দেখে বলে এটা নেবো এটা নেবো। ও একটু রং পেন্সিল নিয়ে নাও না, মেয়ের রং শেষ হয়ে গেছে।
রং রং আছে।
এটা 20 টাকা বানানো সম্ভব? একটা নাই।
বাবু ছোট একটা রং নিয়ে নাও না, পেন্সিল নেওয়া লাগবো না, একটা রং নিয়ে নাও।
হোক,
ও অনেক আর্ট আর্ট করে, আর্ট করে রং গেছে। ও এটা চাইছে, এটা না
এটা দিয়ে ইয়া
ঘর বাড়ি নষ্ট করবে,
না আমি পারবো এসে।
এগুলো পারবো না, এইটা দিয়ে পারবো না।
ঘর বাড়ি নষ্ট করবে।
আরে ইয়ার কাছে একটা ছিল তো, ও নিয়ে আসছে।
আর অন্য একটা নিয়ে নেন, খুশি হয় কি এটা বুঝবো,
আচ্ছা তাহলে এটা ছোটটা দাও,
হ্যাঁ এটা না।
ওইটা নিয়ে নেন যেটা ভাঙবো কম, এটা তো ভাঙবো কম।
ছোটটা একটা দাও। ও এটা হয়েছে তানহারা ইউজ করছে তো, ও মনে করো তারপর নিয়ে আসছিল, তানহারা দিছিল, তাকে বলছিল আম্মু আমাকে একটা দিবা।
বুঝছি আমি। থাক।
এটার মূল্য কত তোমার ভাবি তো না?
পরোটা না রুটি? পরোটা না।
পরোটা নিয়ে নেন, পরোটা নিয়ে নেন, রুটিও বানায় খাইতে নেন, বাজে বাজে খেলেন।
পরোটা পরোটা। এখানে ই আছে চিকেন বল। চিকেন বল কত করে গো?
বড় একটা প্যাকেট,
এটা কত পিস?
এই
10।
বড় প্যাকেট নেন,
বড় প্যাকেট না, ফ্রি তো একটা আছে যে একটা নিলে একটা ফ্রি, ওটা নাই এখানে,
কি বুঝলাম না।
একটা নিলে একটা ফ্রি, মানে ওটা সব
মানে ইয়ের
গেট ওয়ান, ওই যে
কয়টা কি থাকে?
সাথে একটা ফ্রি দেয়।
বাই টু গেট ওয়ান।
ভালো চিপস কিনতেছি, আমার বাইরে কইছে কি এটা চিপস পছন্দ করো, তোমার যেটা খাইতে মন চায় আমার বাইরে একই তো হইলো। তুই তো এটাই দিছিস না?
না আমি নিয়েছি এটা, আমি নিয়েছি ছোট প্যাকেট।
হ্যাঁ আচ্ছা, আমার ভাই এটা ট্রাই করবো যে এটার মধ্যে আসলে কি আছে। চলো আমাদের আসলে হয়ে গেছে।
তো কেনাকাটা শেষ, অনেক হালকা, এখন চলে যাচ্ছি।
কেন এটা? ওরে বাবা,
আমরা হাইটা যেতে পারবো না?
এত দূরে হাইটা দেওয়া যায়? মজা লাও এখান থেকে না।
এই যে এই মোড়টা পার হইলে দেখা যায় ওয়ালটনের শোরুম।
এই যে কোনটা
এই মোড়টা পার হইলে চোখ দিয়ে দেখা যায়,
তাই
চোখ দিয়ে দেখা যায়, চোখ দিয়ে কিন্তু এই যে পদ্ম।
তাহলে কাছে না।
হঠাৎ করে হলো একটা আপুর রেসিপি আমি দেখলাম, আর বাসায় হলো পেঁয়াজ ছিল না, আমি তাকে বলছি সকালে পেঁয়াজ আনার জন্য, তাও আনে নাই, আর রাতে পেঁয়াজ আনতে বলছি তাও আনে নাই, মানে ভুলে গেছে সে।
আমি নিয়ে আসি এখন,
লাগবো না এখন।
নিচে গেলে নিয়ে আসতে পারবো।
এখন মেয়ে কান্না করতেছে, ঠান্ডা করে না, আমি রান্না করতেছি। তো সেই কারণে দুইটা পেঁয়াজ আসছিল, আমি খুঁজে খুঁজে এই দুইটা পেঁয়াজ পাইছি, আমি ওটা দিয়ে রান্না করতে চলে আসলাম। সে গেছিল আবার তার মানে ঘোরার জন্য। তো আমি তারপরে অবশেষে ভাবলাম যে আনা না আনে না, ঠিক আমি রান্না শুরু করি। তো সত্যি সত্যি আনে নাই। যাই হোক, বাইরে যখন যাইবো তখন নিয়ে আসবে। এখন হলো আমি চিকেন ভাজতেছি, ছোট ছোট টুকরা দেখেন। আমি হলো নতুন একটা রেসিপি দেখছি একটা আপুসে, তো আমি ভাবলাম আমিও ট্রাই করি। এই ছোট ছোট চিকেনগুলা ভাজবো।
আপনি কি খায় নাই?
আর এইখানে হলো আমি পেঁয়াজ, তিনটা পেঁয়াজ ছিল দিছি, অনেক স্পাইসি হবে সেজন্য যে শুকনা মরিচ গুঁড়ো এই করবো, এটার মধ্যে দিব।
খাও নাই আপনি?
পেঁয়াজ দিছি, কালিজিরা না জিরা দিছি, আদা রসুন দিছি, পেস্ট করব। পেস্ট করে এটা আমি করব। আমার দেখা মনে হচ্ছে বেশি মরিচ হয়ে গেছে, একটু সরাই ফেলে। কিন্তু হ্যাঁ, মরিচ তো স্পাইসি তো হবেই। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন চিকেনটা কিন্তু অলরেডি ভাইজে ফেলছি। আর এই চিকেনের মধ্যে আরো বেশি মশলার প্রয়োজন ছিল। যাই হোক, আমি প্রথমবার ট্রাই করতেছি, যদি ভালো হয় তাহলে আমি আরো ভালোভাবে ট্রাই করব। ভালো তো হবেই, আসলে একই পদ্ধতি কিন্তু মশলা এদিক ওদিক। আর এই যে এখানে আমি মশলাটা ব্লেন্ড করছি, এইটা উঠানোর পরেই হলো আমি রসুন দিয়ে দেবো। এই যে এখানে কিছু রসুন রাখছি, রসুনটা ধুইয়া হলো এটা মানে দিয়ে দিব। রসুনটা হালকা টাইলেই হলো এই পেস্ট করা এই মশলাটা আমি দিয়ে দেবো। এই যে আমি হলো রসুন টালতেছি। ওই আপা হলো বড় বড় রসুনগুলো দেয়, আমি আমার কাছে আছে ছোট ছোট রসুন, আমি ছোট ছোট রসুন দিতেছি। আর এই যে মাংসটা ভাজা হয়ে গেছে, এখন আমি পেস্টটা দিয়ে দেবো। ভালো করে আমি দিই, তারপর শেয়ার করি। এই যে এটা হলো যারা ঝাল খোর তাদের জন্য আসলে এই রেসিপিটা। যাই হোক, বাকিটা পরে দেখা যাবে। আমি আসলে প্রপারলি পারছি কিনা। আপারটা হলো অনেক বেশি তেল থাকে, আমারটা কিন্তু তেল কম, এটা তেল কম দিয়ে রান্না করছি। তো যাদের মাথা হলো বেশি গরম তারা এই রেসিপিটা করে খাইতে পারেন, যে মাথা অলওয়েজ গরম থাকে, যাদের জামাইদের মাথা অনেক বেশি হট থাকে আপনারা তাদের এটা খাওয়াইতে পারেন। অনেক বেশি ঝাল কইরা একদম দিবেন, সে মানে মুখ খাবে আর কান্না করবে, এরকম একটা অবস্থা, মানে অনেক বেশি স্পাইসি। এই জন্য হলো ভাবলাম রাতে এটা করি শর্টকাটে।